বৈশাখের পরই মধু মাস জ্যৈষ্ঠ। বাজারে পাওয়া যায় আম, কাঁঠাল, লিচু সহ নানা ধরনের ফল। সাতক্ষীরার আমের চাহিদাও রয়েছে দেশ জুড়ে। তবে মৌসুম শুরুর আগেই কৃত্রিমভাবে আম পাকিয়ে বাজারে তুলছেন অসাধু ব্যবসায়ীরা। অপতৎপরতা বন্ধে কাজ করছে প্রশাসন।
সাতক্ষীরা সদরের রামচন্দ্রপুর এলাকা কয়েক ধরনের বিষ মিশিয়ে গাছের আমে দিচ্ছেন ব্যবসায়ী আব্দুল হান্নান। যমুনার ক্যামেরায় ধরা পড়লে তুলে ধরেন নানা যুক্তি। কৃষি কর্মকর্তা বলছেন, এমন যুক্তি বিজ্ঞানসম্মত নয়।
আমি এখন স্প্রে করছি ছিদ্রকারী পোকার জন্য এবং আমটা পরিষ্কার জন্য হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আছে ছত্রাকনাশক, তারপরে হচ্ছে আপনার নাভারা, এইরকম ধরনের মেডিসিন দিচ্ছি যাতে আমটা পরিষ্কার চকচকা থাকে।
আমরা কৃষককে বলি ককটেল করে স্প্রে করার জন্য নিষেধ করি, ঠিক আছে, কিন্তু তবু কৃষক শ্রমিক খরচ কমানোর জন্য চারটা পাঁচটা প্রোডাক্ট একসাথে মিশিয়ে স্প্রে করে।
পরিপক্ক হওয়ার আগেই কেমিক্যাল দিয়ে আম পাকিয়ে বাজারে তুলছেন অসাধু ব্যবসায়ীরা। ধরাও পড়ছে প্রশাসনের অভিযানে, করা হচ্ছে জেল জরিমানা। এতে সাতক্ষীরার সুনাম নষ্ট হচ্ছে বলে মনে করেন ম্যাজিস্ট্রেট।
লোক বলছিল যে মেডিসিন একটু দোয়াতে, এবার পটের ভিতরে করে হাত দিয়ে স্প্রে করে এই কি মেডিসিন দিয়েছে? এটার নামটা ছাড়া আমার মনে নেই।
সাতক্ষীরার আম সারা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতেই বিখ্যাত। এই আমের যারা সুনাম নষ্ট করতেছে তারা শুধু সাতক্ষীরার ক্ষতি করতেছে না, তারা বাংলাদেশে ভাবমূর্তি করতে করতে ক্ষতি করতেছে। এরকম যদি কারোর বিরুদ্ধে আমরা অভিযোগ পাই, আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব।
আম ক্যালেন্ডার ঘোষণার পর গাছ থেকে ফল ভাঙতে পারবেন চাষিরা। অপতৎপরতা ঠেকাতে মাঠে রয়েছেন কর্মকর্তারা, জানালেন জেলা প্রশাসক।
কোনো ধরনের কেমিক্যাল মিশ্রিত আম যেন বাজারজাত না হয় সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে এবছর আমের যে ফলন, আমাদের কৃষকরা এই আমের ভালো একটা দাম পাবেন।
সিদ্ধান্ত দিয়েছি যে যারা কৃষি অফিসার আছেন তারা তদারক করবেন, আমাদের ইউনো তারা তদারক করবেন এবং নিয়মিতই পাঁচই মে পর্যন্ত আমাদের মোবাইল কোর্ট পরিচালিত হবে।
এবছর আমের ফলন হয়েছে বেশ ভালো। জেলায় চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে রয়েছে আম বাগান। ফলনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আশি হাজার মেট্রিক টন। দুই হাজার ষোলো সাল থেকে বিদেশে রপ্তানি হয়ে আসছে সাতক্ষীরার আম। সবশেষ দুই হাজার চব্বিশ সালে রপ্তানি হয়েছিল ষাট মেট্রিক টন। এবছর সত্তর মেট্রিক টন রপ্তানির আশা করছে কৃষি বিভাগ। আকরামুল ইসলাম, Jamuna news, Satkhira.